দেখা যাক কে কে দেখে। ওয়ান ভিউয়ার, যাক কেউ তো দেখতেছে। সবাই ঘুমাইতেছে মনে হয়। এত সুন্দর বিকালে কারোর সাথে আড্ডা দেওয়ার মতোই নাই, কেউ কমেন্ট করতেছে না কেন? কমেন্ট চলে আসছে। তানভীর বলছে ঘুমাই নাই আপু। এখনো জেগে আছেন কেন? ঘুমান, অনেক সকাল তো। আমি আছি তো, হ্যাঁ দেখতেছি আপনার কমেন্ট। একজন বলছে ধ্রুব তারা, hi darling, I am not your darling, no need to be so smart. বাহ, ভিউয়ার্স বাড়তেছে। MD Shamim, hi hello. Tahsin Tanvir আপু এখনো আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা একসেপ্ট করেন নাই কেন? অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট, কিভাবে এতগুলো একসেপ্ট করি বলেন?
আজকে সব ঘুম। আচ্ছা, কয়েকজন তো দেখতেছে। এমডি দেলোয়ার হোসেন, হাই, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? Rasel Arif, how are you? From tea today, happy day. আলহামদুলিল্লাহ, how are you? আজকে মনে হইতেছে বৃষ্টি নামবে, পুরো আকাশে এখন মেঘ। একটু বাইরের কিছু দেখাই। সামার চলে আসছে, কত সুন্দর ফুল। একজন বলছে এখন দুবাইতে 4টা, আপনার এখানে কয়টা বাজে? আমার এখানে বাজে হচ্ছে প্রায় বলছে আমারটা করেন, আপনারে আপু দেখছি ভাইটারে একসেপ্ট করবেন না, আপনাকে আমার খুব ভালো লাগে আপনি। Thank you, but এফবিতে তো শুধু ফ্যামিলি মেম্বারদের অ্যাড করা আর খুব close friend. Hello Nazimuddin, hi Apu, today you looking cute doll. Thanks Delwar Hossain. Hi, how are you my friend? Alhamdulillah, how are you? আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, ভালো হয়েছে কেউ কমেন্টস করতেছে না। কমেন্টস করলে আমার একদম এফবিতেই মনোযোগ চলে যেত, কারণ আজকে আমি রান্না করব।
বিদ্রোহী বীর বলছে I love you Zohra, thanks. যাক, মানুষজন তো আমাকে লাভ করে, হেট তো করে না। আপনি অনেক সুন্দর আপু, thanks. Imran Mahmudul ভাই সিস্টার, ভাইয়া কেমন আছেন? এত সকালেও আপনি জেগে আছেন। আর অমিত বলছে কি রান্না করবা? রান্না করব হচ্ছে একটা ভেজিটেবল আর হচ্ছে ফিশ ফ্রাই করবো আর ডিম রান্না করবো। কি কি রান্না করতে পারেন আপনি? ট্রাই করলে আসলে সবই পারি মোটামুটি, ভাত, ডাল, মাংস, মাছ এগুলো তো পারি। আরেকজন বলছে তুমি কোন দেশে থাকো আন্টি? আমি আপনার আন্টি হই। এই তো ভাগিনা বা ভাতিজা, আমি থাকি হচ্ছে ইউএসএ তে। মাশাআল্লাহ, you awesome, thanks. আরেকজন বলছে ও excellent looking and very cute, thanks. বাহ, 24 ভিউয়ার্স। এত সকালবেলা এত মানুষ জায়গা আছে বাংলাদেশে। ইউএস তে এখন কয়টা বাজে? আমি দুবাই থাকি। ইউএসএ তে এখন 8টা বাজে সন্ধ্যা। আমি এখন ঘড়ি দেখতে পারতেছি না। আরেকজন বলছে ইমরান খান অনেক কিউট লাগছে আপু, thanks. আরেকজন বলছে তুমি তো আমার ভালোবাসার কোনো দামই দাও না জোহরা, আমি তো তোমার ভালোবাসার পুরাপুরি অন্ধ। বিদ্রোহী বীর, আমি ম্যারিড আর আমি তো অন্য কাউকে ভালোবাসি, এত মানুষকে তো একসাথে ভালোবাসা যায় না। তবে ভাই হিসেবে আপনাকে ভালোবাসা দিলাম, আল্লাহ আপনার অনেক ভালো করুক। নাজমুল ইসলাম, তুমি কিসে পড়ো? আমি কোথাও পড়ি না, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শুরু করব। আরেকজন বলছে হাই লাল গোলাপ, কেমন আছো? আমি ভালো আছি, বাট আমি তো লাল গোলাপ না। না, 30 ভিউয়ার্স। নাজিমুদ্দিন কি করবা? কি করব, কত কিছুই তো, কত কাজ করার আছে।
তুমি কি নামাজ পড়ো তো? হ্যাঁ, নামাজ পড়ি, আবার পড়ি না, বাট ইনশাল্লাহ রোজা আসতেছে, অনেক ভালো হয়ে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। একজন বলছে তোমাকে এত ভালো লাগে কেন? আমি জানি না, এটা তো আপনি জানেন আমাকে এত ভালো লাগে কেন। আপু আপনার গ্রাজুয়েশন কি কমপ্লিট? না, আমার এসএসসি কমপ্লিট। একজন বলছে এফবিতে পড়তেছেন তাই না? হ্যাঁ, এফবিতে পড়তেছি। David Jones, what's up baby? Yeah cool, what about you? Emon Roni, বিডিতে আসবা কবে? I don't know কবে আসবো। একজন বলছে বেবি ডল রুবেল রাজ, প্লিজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমি যখন পড়ি পাঁচ ওয়াক্তই পড়ি, ইনশাআল্লাহ আবারও পাঁচ ওয়াক্ত পড়বো। আমি এরকম যে তারাবি নামাজ মসজিদেও পড়ছি এক মাস রোজায়, একটা রোজায়। Mehedi Hasan Tonoy, hi, no sorry, how you are live on FB? Are you using particular device or what? Just curious. আসলে তো কমেন্টে কোনটা পড়ি, আসলে it's just a new option I can use. I don't know. In my phone I can see if you want to go in live you can go. I mean go in live. So that's why sometimes I come. একজন বলছে চোখ টিপ দাও একটা, দিলাম। আপু আপনি খুব সুন্দর, জাহিদ হোসেন, thanks. আরেকজন বলছে অমিত আমিন ইয়ারাব। রিপন বলছে ইউএসএ তে থেকে কি বিডি কে মিস করেন? অবশ্যই, যেখানে আমি বিডিকে তো অনেক বেশি মিস করি, মানে আমার সবকিছুই তো বাংলাদেশে, এখানে তো কিছুই নেই, তো অবশ্যই অনেক অনেক বেশি মিস করি। David Jones, you look sick today. I don't think so. I'm feeling so good, but maybe I'm looking so tired. Rahad Nirghum, nice dress and also looking natural beauty, thanks. But I put some powders. আপনি কেমন আছো হানিফ? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আরেকজন বলছে Ali Zaman, don't lie. What I say? Hey, what's up? Haifa, cool, what about you?
আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কবুল করুক, দোয়া করি আল্লাহ যেন তোমাকে হায়াত দান করে, দোয়া করি আল্লাহ যেন তোমাকে হেফাজতে রাখে, তোমাকে সুস্থ রাখে। Thanks a lot Amit, আমি আপনার জন্য অনেক অনেক দোয়া করলাম। হায় আল্লাহ, আপনি তো পিচ্চি মেয়ে, আমার জুনিয়র। তুমি করে বলি আপু, কেবল এইচএসসি পাস হইছে। আমার এজ 22। যদি আপনি আমার আর তুমি তুই, I don't mind, but as your wish. আপনি কেমন আছো বাবুল? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জোহরা, তোমার গ্রামের বাড়ি কই একটু বলবা প্লিজ? আমার গ্রামের বাড়ি আমাদের ফরিদপুর তো গ্রাম না, ফরিদপুরে। আর ফরিদপুর হচ্ছে আমার দেশের বাড়ি, আর আমার দাদা বাড়ি হচ্ছে বিক্রমপুর। আরেকজন বলছে MD Shakib, this my city, yeah, this my Faridpur city, yeah. Sakhawat Keron, MAC lipstick ভালো লাগে, why not? Where are you now? I'm outside. Ali Jama, do you have boyfriend? I'm married. Thanks, কথা বলা ভালো লাগলো। ও thanks, কথা বলে ভালো লাগলো। ও, আমারও ভালো লাগতেছে সবার সাথে আড্ডা দিতে। তনয় বলছে কেউ আমাকে থামাইতে পারবে না। ইয়েস, কেউ আমাকে থামাইতে পারবে না। You have nice lips. Thanks. Because of nice lipstick. বিক্রমপুরে তোমারও বাড়ি, বাট বিক্রমপুরে কই কই জানো? নসংখোর। একজন বলছে বিয়ে হয়ে গেছে না? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, 3 বছরও হয়ে গেছে না। তুমি বিয়ে করছো কয় বছর? 3 ইয়ার্স। সন্ধ্যা হয়ে যাইতেছে, বাসায় যাইতে হবে। সবাইকে এখন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আবার আসবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি লাইভে। আর কেউ কিছু বলতে চায়? মেবি না। আল্লাহ হাফেজ।